হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আর এখন হচ্ছে সকাল 9টা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো আমি ঝাড়ু হাতে চলে এসেছি, মানে কাজে লেগে পড়েছি। ঘরটা পরিষ্কার করব তার জন্য। আর আজকে করছি কারণ সামনে একটা অনুষ্ঠান আছে তার জন্য। আর কী অনুষ্ঠান তোমাদের বলবো অবশ্যই। ঘর এমনিই পরিষ্কার করা হয়, কিন্তু আজকে করছি তা অনুষ্ঠানের কারণে। আর যতটা পারি এই ছোট্ট ঘরটাই সুন্দর করে রাখার চেষ্টা করি। ঘর তো সবার কাছেই প্রিয়, ছোট হোক বা বড়, ওটা সব থেকে প্রিয় জায়গা যেখানে অনেক শান্তি পাওয়া যায়। যেখানেই যাই দূরে কোথাও, কিন্তু ঘরে এলে মনে হয় অনেকটা শান্তি, তাই না? আর তোমাদের কার কার পুজোর শপিং কমপ্লিট অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কমপ্লিট, মানে বাকি আছে একটু আধটু টুকটাক। তো তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করবো আমার পুজোর শপিং, আমি কী কী কিনেছি। তো চলো ঘরটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
ঘর তোর আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, আমি আর কোনো কিছু করতে পারিনি। আর এখন আমি স্নান করে চলে এসেছি। চলো এখন পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ঠাকুরের জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন রেডি হয়ে মানে বেরিয়ে পড়েছি, যাবো একটু ডাক্তার বাড়ি ছেলেকে নিয়ে। ওর একটু সর্দি কাশি হয়েছে, তো তার জন্য দেখাতে যাব। খুব দূরে না, হেঁটেই যাওয়া যাবে, ওই 2-3 মিনিটের মতো লাগবে। তো আমি আর বোন যাচ্ছি।
আর তোমাদের তখন বললাম যে বাড়িতে অনুষ্ঠান আছে, তো সেটা হচ্ছে আমার দিদির সাধের অনুষ্ঠান। আর তো তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। আর এখন যাচ্ছি বাড়ি। আর এখানে দেখো হচ্ছে আমাদের এখানে ঠাকুর তৈরি হয়, তো ঠাকুর আনতে এসেছে দুর্গা ঠাকুর, তার জন্য এত ভিড়। আর চলো এখন বাড়ি যাই। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, টাটা।